ব্যাপারটা কি হলো?
কোন ব্যাপারটা বলতো?
আরে তুই বলছিলি ওই 2 বছর ধরে তোর একজন ক্রাশ আছে, তো তুই ওকে বলে দিচ্ছিস না কেন?
আসলে আমার না খুব ভয় হয় যদি সে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়।
তোর ভালো লাগবে তো তোর ভালোবাসার মানুষ যখন তোর সামনে দিয়ে হাত ধরে যাবে?
এভাবে বলিস না, আমার কষ্ট হয়।
ও, একবার ট্রাই তো মেরে দেখ।
আমি তোকে ভালোবাসি।
দেখেছিস ভালোবাসাটা বলা কত সহজ? বেকার বেকার এত ঘাবড়াচ্ছিলি। দেখ, চল। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাড়ি চলে যা, ঠিক আছে? আর সন্ধ্যেবেলা ওই ধাবাটায় দেখা হচ্ছে কিন্তু।
আচ্ছা,
আর বলছিলি তুই কাকে আনবি আজকে?
আসলে দেখতে পারবি।
আচ্ছা ঠিক আছে, চল, টাটা, বাই।
যতবারই ভাবি মনের কথাটা বলবো, কিন্তু আমার মধ্যে একটা ভয় কাজ করে, কেন জানি না ওকে দেখলে এমন হয়। কিন্তু ওকে আমার ব্যবহার দেখে একটুও বুঝতে পারে না, নাকি বোঝার চেষ্টা করে না।
কাল আমি একবার ওকে গোলাপ দিয়েই বলবো, তাহলে হয়তো সিরিয়াস নিতে পারবে। ও হ্যাঁ, তোকে বলতে ভুলে গেছিলাম।
কি?
ওই যে আজকে ক্যাফে যাবি সন্ধ্যাবেলা?
ক্যাফে? কে কে?
আমি, তুই আর আমার ওই কলেজের বেস্ট ফ্রেন্ড আছে না, যার সাথে যার ব্যাপারে তোকে কথা বলি।
হ্যাঁ ঠিক আছে, চ ঘুরে আসি।
আচ্ছা
বাড়িতে বসে বোরিং হবো, ঘুরে আসি।
ঠিক আছে।
আচ্ছা দি, একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বল।
তোর ওই কলেজের ফ্রেন্ড আছে না?
হ্যাঁ তো।
তুই তো ওর সাথে ঘুরতে ফিরতে সব জায়গায় যাস, টিউশনি, কলেজ সব জায়গাতেই প্রায় যাস, তা তুই কি ওকে লাইক টাইক করিস নাকি?
হ্যাঁ পাগলি, এমন কিছুই না। ও আমার ভালো ফ্রেন্ড, মানে বেস্ট ফ্রেন্ড, মানে বেস্ট ফ্রেন্ডের থেকে অনেক বেশি কিছু। যেমন ধর, ওকে ছাড়া আমার সময় কাটে না, এরকমই ওকে ছাড়া আমার কলেজ যেতেও ইচ্ছা হয় না, আসতেও ইচ্ছা হয় না, ওর সাথে ছাড়া আর কারোর সাথে ভালো লাগে না এরকম।
ও আচ্ছা, এমনি জিজ্ঞেস করলাম।
হুম।
কিরে?
এখন তোর আসার সময় হলো?
আর বলিস না আর কি। বল।
তা বস, চাটা কি নিবি খা।
হ্যাঁ হ্যাঁ বসছি, বল তাহলে।
ও, তোকে বলেছিলাম না আমার বোন আসবে আজকে?
হ্যাঁ।
আর এটা আমার কলেজের ফ্রেন্ড।
হাই, কেমন আছো?
হাই, ভালো আছি, তুমি?
ভালো।
Happy new year.
Happy new year. একটু দাঁড়া,
তুই চাটা নে, কিছু খা।
আমি চা নিচ্ছি, একটু দাঁড়া, আমি আসছি। এই নে।
কি এটা?
আসলে কি দেখতে পাচ্ছিস না, খাবার আছে।
ও
তোর মুখ না চললে তো আবার মাথা কাজ করে না। খালি মুখ।
ও, তুই ভালো জানিস সেটা।
গেছিল ওই কারণে তো কম না হবে।
ফাইনালি দিদি ফোনটা হাতে পেয়েই গেছি, এবার নাম্বারটা নেওয়া যাক। যাক, নাম্বারটা তো চুরি করে নিলাম, এবার এসএমএসটা করি। যাক, অবশেষে মনের কথাটা বলেই দিয়েছি, এবার তাদের করে ফোনটা রেখে দিল, দিদি চলে আসবে। রেখে দি বাবা।
কালকে বেশ ভালোই মজা হলো বল চায়ের দোকানে।
কালকে চাটা বেশ ভালোই ছিল। আর তুই ওইটা কি একটা কিনে এনেছিলিস না, চিড়ে না কি ছিল সামথিং, ওটাও বেশ ভালো ছিল খেতে।
হ্যাঁ হ্যাঁ, তোর তো আবার মুখ না চললে দিন ভালো যায় না।
বাট ওটা এক্সপেক্ট করে নি যে তুই কিনে দিবি, অবশ্য দিস.
হ্যাঁ।
আরে ওই তো দিদি।
বোন তুই এখানে?
আরে বাড়ির পাশে ঘুরেছিলাম, ভাবলাম যে তোকে নিয়ে যাই।
তুই তো কোনোদিন আমায় নিতে আসিস না, ব্যাপার কি?
আরে এমনি, তুই বাড়ি চ, বাড়ি গিয়ে কথা হবে।
আরে ছাড়, বাদ দে, চ।
হ্যালো, আমার বাড়ির এখানে পুকুর পাড় আছে না, ওই পুকুর পাড়ে একটু আয় তো, তোর সাথে কথা আছে। আচ্ছা ঠিক আছে, আমি রেডি আছি, বেরোচ্ছি। ঠিক আছে রাখ।
যা হবে দেখা যাবে। আজকে পুতুলকে সব সত্যিটাই বলে দেবো। আজ আমাদের এতদিনের বন্ধুত্ব, যদি ওকে সত্যিটা নাই বলি ও কেমন কি রিয়েক্ট করবে তার জানা নেই। না, সত্যিটা বলেই দেবো, যা হবে হবে। ও নয় দুটো আমাকে চড়ই মেরে নেবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, মার খেয়ে নেবো, কিন্তু ওকে সত্যিটা বলাটা উচিত আমার। দেখি কত দূর আছে পুতুল।
ওই।
বল। হ্যাঁ বল। হ্যাঁ বল।
কি বলবো, তুই আগে বল।
কথাটা এত দারুণ কথা যে শুনে তুই পুরো চমকে যাবি।
দারুণ কথা, তাহলে তুই আগে বল।
আসলে <clears throat> সেদিনকার রাত্রিরে ওই যে তুই, তোর বোন, আমি চায়ের দোকান গেলাম না, তো সেদিনকার রাত্রির পরে তোর বোন আমাকে মেসেজ করেছিল।
হুম।
তো মেসেজ করেছিল <clears throat> তোর ফোন থেকে নাকি নাম্বার নিয়ে মেসেজ করেছিল, ঠিক আছে, লুকিয়ে।
মেসেজ করেছিল? কোথা থেকে? হুম।
তো ও আমাকে লাইক করে আর ও আমাকে প্রপোজ করেছে, আর দেন আমারও তোর বোনকে খুব ভালো লাগতো, তাই আমি প্রপোজটা একসেপ্ট করেছি। এটাতে কি তোর কোনো প্রবলেম আছে? তুই কি রাগ করলি?
না না, রাগ করার কি আছে? আরে পাগল, তুই কি পাগল আছিস? রাগ করার কি আছে, আমারই তো বোন, আর তুই তো আমার বেস্ট ফ্রেন্ড।
ও আচ্ছা, আমি খামোখা ভয় পেয়ে গেছি।
ভয় পাবার কি আছে? আগে বললাম তো তোকে আগেই হেল্প করতাম,
ও আচ্ছা, ঠিক আছে।
আগেই বলা উচিত ছিল তোর।
ফোন আসছে। এই দেখ, কথা বলতে বলতে তোর বোনেরই ফোন আসছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাড়ির দিকে যা, ঠিক আছে, আমি তাহলে যাই, একটু কথা বল। আচ্ছা ঠিক আছে, চল টাটা।
কি রে বোন, তুই কোথায় যাচ্ছিস আমার সাথে? আমি তো পড়তে যাচ্ছি, সেই বাড়ি থেকে তুই আমার পেছন পেছন আসছিস।
আমিও যাচ্ছি।
কোথায় পড়তে?
না, আমি তো যাচ্ছি সামনে। চ না।
ও, চ।
খিটখিট করিস কেন? খিটখিট নে দিদি।
আরে এসে গেছিস তোরা?
তোর দুজনে মিলে আমার সাথে কোথায় যাবি?
কোথাও না, তুই চ, আমরা একটু ঘুরবো সামনে।
আরে আজকে পড়া ফড়া বন্ধ, চল আজকে তিনজন মিলে
আজকে পড়া ফড়া হবে না, চ।
কোনো বন্ধ না, তোরা যা ঘুরে আয়, আমি যাব না।
আড্ডা মারবো। আরে চল তো তুই বস, আর বেশি দূর যেতে হবে না, এখানেই বস। আরে
তখন থেকে চুপ করে রয়েছিস, কিছু বল। আমরা এক বক বক করবো।
কথা বল, আমি ফোনে একটু কাজ করছি।
বাপ রে বাপ, তো চুলটা চলে।
আসলে আমার না খুব ভয় হয় যদি সে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়।
হ্যাঁ, তোর ভালো লাগবে তো, তোর ভালোবাসার মানুষ যখন তোর সামনে দিয়ে হাত ধরে যাবে।
এই শোন না, আমি একটু বাড়িতে যাচ্ছি, আমার একটু দরকার আছে, ঠিক আছে?
হ্যাঁ বল। হুম,
তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি, আর তুই একটু তাড়াতাড়ি চলে আসিস, কথাবার্তা হয়ে গেলে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাস, টাটা, ঠিক আছে, যা।
আজ আমার এত কেন কষ্ট হচ্ছে? আমি তোর এত কাছে থেকেও তোকে কোনোদিনও নিজের মনের কথাটাই বলতে পারলাম না। এ কেমন ভালোবাসা? যাই হোক, আমি কোনোদিনও জানতে দেবো না যে আমি তোকে ঠিক কতটা ভালোবাসতাম। ভালোবাসলেই কি তাকে পেতে হবে এমন তো কোনো কথা নেই। থাক না, আমার ভালোবাসা আমার মনেই।
দিদি, দিদি আমাকে দেখে চমকে উঠলো মনে হলো, জানি না দিদি কিছু একটা মনে হলো খাটের তলায় ফেললো। আমাকে রাতে দেখতে হবে। দিদি কখন আসলি দি?
আমি এসে এই তো খানিকক্ষণ হয়েছে। তুই এতক্ষণ কোথায় ছিলি?
আরে আসার পথে বান্ধবীরা ধরে নিয়ে গেলাম মাঠে, বলছে র্যাকেট খেল, তাই একটু র্যাকেট খেলে আসলাম।
ও
চলে আসতাম অনেকক্ষণ আগে।
আচ্ছা ঠিক আছে বস।
আমার ফোনটা কোথায় দিদি?
জানি না, দেখ কোথায় চার্জে বসায়।
দিদি যাই এবার দিদি ডায়েরিটা দেখি তখন কি লুকাচ্ছিল আমার থেকে। পেয়েছি। এটা আমি দিদির ডায়েরিতে কি দেখলাম? নিজের অজান্তে আমি এত বড় ভুলটা কি করে করতে পারি? নিজের ভুলটাকে নিজেকেই শোধরাতে হবে। দিদি তারককে এতদিন ধরে ভালোবাসে কিন্তু একবারও বলেনি, আর আমি শেষে গিয়ে দিদির ভালোবাসার দিকে হাত বাড়ালাম। না, আমাকে এক্ষুনি ফোন করে সবকিছু জানাতে হবে ওকে। অনেক ভুল করে ফেলেছি আমি। এনে দিয়ে এটা পর।
কেন?
পর না, একটু যাবো।
কোথায়?
একটু বাইরে যাবার আছে।
কিসের জন্য?
তুই আর আমি একটু যাবো, তাই দরকার। চ।
তুই জানা, আমার ভালো লাগছে না বোন।
চ চ, রেডি হ, রেডি হ, রেডি হ।
হ্যাঁ ভালো লাগছে না, তুই যা।
তোকে আমার এক্ষুনি রেডি যেতে হবে, আমি বাইরে ওয়েট করছি, রেডি আয়, ঠিক আছে?
সব জায়গায় দিব্যি দিস না, ভালো লাগে না। ঠিক আছে যা।
উফ, তাড়াতাড়ি রেডি হ।
শোন, আমার বেস্ট এসেছে, তুই তো আমাকে আগেই বলতে পারতিস।
হুম, আর ওকে ছাড় না, তুই আয়। আরে বস না হ্যাঁ তুই বস, আগে বস না।
এখানে
তাহলে সত্যিটা বলেই দি।
হ্যাঁ বলাই যা,
কি এমন সত্যি রে?
শোন তোর বোনের কাছ থেকে।
দেখ দি, আমি জানি তোর জিনিসে না বলে হাত দিয়েছি, তাতে তোর খারাপ লাগবে, বাট আমাকে ক্ষমা করে দিস দি, আমি তোর ডায়েরিতে না বলে হাত দিয়েছি।
জানিস না বড়দের জিনিসে না বলে হাত দিতে নেই?
আমি জানি, কিন্তু আমি কি করতাম? তুই দিন দিন এভাবে কষ্ট পেতে সেগুলো দেখতাম।
আর তুইও তো আছিস, তোর বোন যদি না বলতো আজ আমি শুনতেই পেতাম না জিনিসটা।
কি এমন শুনেছিস, কি এমন জেনেছিস?
এতদিন কেন লুকিয়ে রেখে দিয়েছিস?
দেখ, তুই আর বাইরের কারোর সাথে না, তোমার বোনের সাথে প্রেম করছিস, তাই আমি বলতাম তোকে। আমি যাই হোক, ওসব কথা বাদ দে, তোরা বস, আমি আসছি।
থাকবি পুতুল আমার সাথে সারা জীবন? আজ তো চুপ করে থাকিস না, আজ তো বল।